আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 14 মে 2025। তো এটিতে প্রায় 2000 মতো পদে নিয়োগ দেওয়া হবে। এখানে প্রথম যেটি দেখতে পাচ্ছি 690 বিলিং সহকারী, আর দ্বিতীয়টি হচ্ছে 1460 জন নেওয়া হবে। তো চলুন আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে একটু বিস্তারিত দেখে নিই। তো এখানে দেখা যাচ্ছে যে bhr.teletalk.com.bd এই অ্যাড্রেসে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দুটি পদে মূলত নেওয়া হবে। একটি পদ হচ্ছে বিলিং সহকারী অনুপ্রবেশ, এখানে মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ এখানে পুরুষরা আবেদন করতে পারবেন না। এর চাকরি পদের ধরন হচ্ছে স্থায়ী। এখানে যে পদের সংখ্যা রয়েছে সেটি হচ্ছে 690 জন। আর বয়স সীমা জুন মাসে 2 তারিখ পর্যন্ত যাদের বয়স 18 থেকে 32 হবে তারা আবেদন করতে পারবে। এখানে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই এসএসসি, এইচএসসি বা সমান পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে 3 সহ উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ 3-এর কম যারা পাবেন এইচএসসিতে তারা এখানে আবেদন করতে পারবেন না। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 ও ইংরেজিতে প্রতি মিনিটে 30টি শব্দ কম্পিউটারে টাইপ করতে সক্ষম হতে হবে। এরপর যে 2016 অনুযায়ী তাদের বেতনটি নির্ধারিত হবে। দেখতে পাচ্ছ অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন 18,300 টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনুপ্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 19,220 টাকা বেতন স্কেলে নির্ধারিত হবে। এরপর 2 নম্বর যে মিটার রিডার কাম মেসেঞ্জার, এটি হচ্ছে চুক্তিভিত্তিক, এখানে 1460 জন নেওয়া হবে। এটিরও বয়সের ক্ষেত্রে 25-এর বেশি হওয়া যাবে না এবং বয়সের হিসাবটা করতে হবে 2 জুন থেকে। এখানে প্রার্থীর এসএসসি পাস হতে হবে এবং বাকিগুলো আপনারা একটু দেখে নেবেন। এখানে বলা হচ্ছে স্যালারিটি হবে 14,700 টাকা এবং সাথে অন্যান্য ভাতা দিয়েও পাবেন। এছাড়াও আসেন এখানে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত কিছু শর্ত রয়েছে, সে সম্পর্কে একটু কথা বলি। এখানে বলা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 20/5/2025 সকাল 10টা এবং এটি শেষ হয়ে যাবে 2/6/2025, 2/6/2025 বিকাল 5 ঘটিকা আবেদনের শেষ সময়। আর এবং এই আবেদনের শেষ সময় থেকে পরবর্তী 72 ঘন্টা শুধুমাত্র পরীক্ষার ফি জমা প্রদান করা যাবে। তো এখানে আপনাদেরকে অবশ্যই যে পেমেন্ট করবেন এর জন্য 1 নম্বর পদের জন্য আপনাদের 100 টাকা এবং সার্ভিস চার্জ সহ 112 টাকা এবং 2 নং পদের জন্য 50 টাকা এবং সার্ভিস চার্জ সহ 56 টাকা, 50 টাকা, 6 টাকা, 56 টাকা এবং 1 নং পদে অনগ্রসর নাগরিকদের জন্য 50 টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা, অর্থাৎ 56 টাকা মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আরও কিছু তথ্যাদি বলা রয়েছে, আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এগুলো একটু দেখে নেবেন, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এরপর বাংলাদেশের যে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে সমূহের নিয়োগ পরীক্ষা আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ যে কোনো ওয়েব ব্রাউজারের মাধ্যমে এই অ্যাড্রেসটা আপনারা করতে পারেন, brebhr.teletalk.com.bd। এই ঠিকানায় গিয়ে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে ম্যান্ডেটরি লাল তারকা চিহ্নিত ফিল্ডগুলো রয়েছে ওগুলো অবশ্যই পূরণ করতে হবে। তার পূর্বে আপনার কম্পিউটারে আপনাকে অবশ্যই আপনার একটি কালার ফটো, যেটি হতে হবে 300 × 300 পিক্সেল, যেটা আপনারা গুগলে গিয়ে পিক রিসাইজ লিখে সেখানে আপনাদের পিকচারটি আপলোড করে আপনারা কাস্টম সাইজ সিলেক্ট করে সেখানে আপনাদের যে ছবির দৈর্ঘ্য প্রস্থ 300 × 300 সিলেক্ট করে দিয়ে সেটাকে জেপিজি ফরম্যাটে নিয়ে ডাউনলোড করবেন। দেন এরপরে আপনাদেরকে আরও একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে হাতে লেখা স্বহস্তে স্বাক্ষর করতে হবে এরকম একটি পিকচার 300 × 80 পিক্সেলে আপনাকে কাজ করে রাখতে হবে। দেন আপনি অ্যাপ্লিকেশন ফর্মে গিয়ে এই দুটি সাবমিট করতে হবে, স্ক্যান করে সেখানে সাবমিট করতে হবে। এছাড়াও আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে দুইটি SMS এর মাধ্যমে আপনার পেমেন্টটি করতে হবে। তো আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ার পরে আপনি ইউজার আইডি পাবেন। এই ইউজার আইডিটি এখন আপনার অ্যাপ্লিকেশনের যে পেমেন্টটি সেটি করার জন্য লাগবে। এখানে প্রথমে আপনি টেলিটক সিম একটি থাকতে হবে আপনার, আর সেখানে প্রথম মেসেজটি হবে এরকম BREBHR, এরপর স্পেস দিয়ে ইউজার আইডি দিয়ে দেবেন। এরপরে আপনারা 16322 এই নাম্বার পাঠাবেন। এরপর আপনাদেরকে একটি স্বাগত জানিয়ে একটা পিন নাম্বার এবং পরীক্ষার ফি জমা দেওয়ার নির্দেশ দেওয়া একটা SMS পাবেন। এরপর দ্বিতীয় মেসেজটি হবে এরকম BREBHR, এরপর স্পেস দিয়ে ES দেবেন, এরপর স্পেস, এরপরে পিন, অর্থাৎ ওই মেসেজে যে পিনটা এসেছে এটা দিয়ে আপনারা 16322 নম্বরে পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, যদি আপনাদের কারো অ্যাপ্লিকেশন করতে কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যদি কেউ চান আমার মাধ্যমে অ্যাপ্লিকেশনটি সাবমিট করাবেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
তাহলে আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব এবং আপনাদের সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। তো সবার জন্য শুভকামনা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।